হাজার হাজার টাকা খরচ না করে নিজে হাতে নিজের রান্নাঘরে সামান্য দুইটা উপকরণ দিয়ে ইস্ট বানিয়ে নামি দামি রেস্টুরেন্টের মতো দামি দামি খাবার নিজের রান্নাঘরে নিজেরাই বানিয়ে নিতে পারবে খুব সহজে। খুব সহজে কিভাবে ইস্ট বানিয়ে এই নামি দামি খাবারগুলো নিজেরাই বানাতে পারবে সেই ভিডিও নিয়েই আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি।
আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে আমি ইস্ট বানিয়ে দেখাবো। তো কিভাবে ইস্টটা বানাচ্ছি সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আমরা বাজার থেকে সবসময় ইস্ট কিনে নিয়ে এসে ব্যবহার করি, ড্রাই ইস্ট, কিন্তু বাড়িতেই খুব সহজেই ইস্ট বানানো যায়, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো কিভাবে আমি ইস্টটা বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ইস্টটা বানানোর জন্য আমি একটা কাঁচের পাত্র নিয়েছি, তাতে এক বাটি জল দিয়েছি। জলটা কুসুম গরম, তোমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেমন আঙুলটার মানে রাখা যাবে এরকম গরম হলেই হবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি হচ্ছে যে ইস্ট তৈরির প্রধান উপকরণ। দিয়ে চিনিটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে ওই জলের সাথে। চিনি না দিলে ইস্টের ফার্মেন্টেশান তৈরি হবে না ও ইস্ট পারফেক্টলিভাবে তৈরি হবে না। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। নতুন বন্ধু আজকের পর্বে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ রইল। তো এবার দিচ্ছি আমি দু চামচ ময়দা। তো দু চামচ ময়দা দিয়ে আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি জলের সাথে, কোনো রকম দলাভাব যাতে না থাকে সেরকমভাবে আমি ভালো করে ওই ময়দার সাথে জলটাকে মানে সুন্দর করে মানে ঘেঁটে ঘেঁটে মিলিয়ে দিচ্ছি। এবার যেটা করতে হবে, আবারও যে দু চামচ ময়দা দেবো বলেছিলাম, সেই আবারও দু চামচ আমি ময়দা দিচ্ছি। এই দু চামচ ময়দা দিয়েও আমি ভালো করে এটাকে মিলিয়ে নেব। একেবারে মিহি করে মিলাতে হবে যাতে কোনো রকম দলাভাব না থাকে। তো আমার জলটা একটু পাতলা মনে হলো, তো তার জন্য আমি আবারও এক চামচ ময়দা দিলাম। মোট আমি পাঁচ চামচ ময়দা ব্যবহার করেছি। আর এই লিকুইডটা পুরো গোলা রুটি যেমন বানাই আমরা সেরকম গোলা মতো হলেই হবে। তো মোট আমি পাঁচ চামচ ময়দা ব্যবহার করলাম। তো এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে মুখে র্যাপিং পেপার দিয়ে আটকে দিতে হবে। আমার কাছে র্যাপিং পেপার নেই, তো তাই আমি একটা পাতলা প্লাস্টিক নিয়েছি। প্লাস্টিকটাকে ভালো করে ওই বাটির মুখের সাথে গার্ডার দিয়ে আটকে দেব। তোমাদের কাছে র্যাপিং পেপার থাকলে অবশ্যই র্যাপিং পেপার দিয়ে করতে পারো, নাহলে একটা এয়ারটাইট কন্টেনারও রাখতে পারো। তো তোমাদের দেখানোর সুবিধার্থে আমি একটা সাদা প্লাস্টিক ভালো করে আটকে দিয়েছি, যাতে হাওয়া বাইরে এবং ভেতরে কোনো দিকেই প্রবেশ করতে না পারে, সেরকমভাবে এটাকে আমি আটকে দিয়েছি। এবার যেটা করতে হবে, একটা আমি টাওয়াল নিয়েছি, টাওয়ালটাকে দুভাঁজ করেছি, করে মাঝখানে ওই বাটিটা বসিয়ে দিয়ে ভালো করে মুড়িয়ে কোনো গরম জায়গায় রেখে দেব। তোমরা চাইলে তোমাদের মাইক্রোওভেন ব্যবহার করলে মাইক্রোওভেনের ভেতরেও রেখে দিতে পারো।
সারা রাত্রি রেখে দিয়েছিলাম, আর যেহেতু আমি এটা রাত্রেবেলা করেছি, আমি এটা কালকে রাত্রি নটার সময় করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, আর আজকে সকাল নটায় খুলছি। পুরো বারো ঘন্টা পর আমি ফিরে এসেছি, আর ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পারফেক্টলিভাবে এই ইস্টটা তৈরি হলো। দেখো কত সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো একদম মানে পারফেক্টভাবে হয়েছে। কতটা ফোলা ফোলা হয়ে গেছে দেখো, আর বুদবুদ হয়েছে। আর এই বুদবুদ হলেই বুঝতে হবে যে একদম পারফেক্টলিভাবে ইস্টটা তৈরি হয়েছে। আর কতটা যে সুন্দর হয়েছে তোমরা তো দেখে বুঝতে পারছো। দেখো একদম এই যে এই যে ফেনা ফেনা হয়ে গেছে, মানে বুঝতে হবে যে একদম সঠিক হয়েছে ইস্টটা তৈরি। তো এবার এটাকে আমি ভালো করে এটাকে মিলিয়ে নিচ্ছি, আর যত মেলানো হবে তত এইভাবে ফেনা ফেনা হবে, কারণ ফার্মেন্টেশনটা খুব সুন্দর হয়েছে, এই জন্য ইস্টটা একদম পারফেক্টলিভাবে তৈরি হয়েছে। আমি ময়দা দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধে নেই, আটা দিয়েও এটা সুন্দর হয়। তো দেখো কত সুন্দর হয়েছে। তো ইস্টটা তো আমার তৈরি হয়ে গেছে। তো এই ইস্টটা তৈরি করে আমরা সাত দিন পর্যন্ত রাখতে পারি। তার জন্য একটা আমরা কাঁচের বয়াম নিয়েছি, কাঁচের বয়ামে এটাকে ভরে নিচ্ছি। এইভাবে কাঁচের বয়ামে ভরে মুখটা আটকে দিই।
এইভাবে কাঁচের বয়ামে ভরে সাত দিন পর্যন্ত ফ্রিজে আমরা স্টোর করে রেখে যে কোনো খাবার তৈরি করতে পারি। যে সকল খাবারে ইস্ট ব্যবহার করা যায় সে সকল খাবার। আর যদি বাইরে থাকে তাহলে এটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে, একটা বাজে গন্ধ চলে আসবে, তখন আর ইস্টের কোনো কাজ হবে না। তো তার জন্য এটা তৈরি করে আমরা সাত দিন পর্যন্ত সংরক্ষণ করে যে কোনো কাজ করতে পারবো। তো কত সহজে তোমাদেরকে ইস্ট বানিয়ে দেখালাম বন্ধুরা। তোমাদের এই ইস্ট বানানোর পদ্ধতিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে আজকের পর্বে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে। আগামী দিনে এরকম নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।